এটা ওই জমিয়তুল ফালাতে সুফি মিজান মহোদয়ের সামনে গাইছিলাম, ওনাতেই প্রথমে আমি শুনছিলাম এটা, তো আমি এটা গাইছিলাম। তবে শুনেন, ওনার মানে মামলা দিছিল, দিছিল না? আমরা প্রতিবাদ করছি, আমি ভিডিও বার্তা দিছি, কারণ ওনার বিরুদ্ধে মামলা দেওয়া মানে কি পুরো হালকা একটা কুমিরা না। কেন জানেননি? কারণ ভালো মানুষের বিরুদ্ধে যখন মামলা দেওয়া হয় তখন দেশের আইন প্রশ্নবিদ্ধ হয়, দেশের নেতাও প্রশ্নবিদ্ধ হয়, কথা কোন ঠিক কিনা? তবে ওনার মামলা প্রত্যাহার করে খুব ভালো কাজ করছেন, আর আমার বাইশটা পোলার মামলা প্রত্যাহার করলে ভালো কাজ করছেন, আর আমার মামলা করলে করেন, না করলে নাই। আমার তো দিছে না করে বাস এমন ভাবে আটকাই তুইছেন, জানি না শেষ করবেন কিনা। তবে আমারও যখন দিছেন তখন অনেক অনেক প্রশাসনরে কইলাম, আমি হইলাম আপনাদের লোক, আমারে দিলেন, এটা তো কাজটা তো ভালো করেন নাই। ক হুজুর বুঝেন তো, আমি বলছি বুঝি, এই জন্য তো কিছু কই না, মারহাবা জোরে করেন। পরে সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, খরচুরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায়া মোরে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এ দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। মরণ হইবনি, আরে মৃত্যু হইবনি। ওই ঘাটে যাওয়ার আগে ঘাটে ঘাটে নাও নাও লাগায়া মুর্শিদ বুঝন লয়। ও আচ্ছা আচ্ছা, ও আপনি হিন্দু? ও আচ্ছা, যাক, সে আইসা আমাকে বলছে নমস্কার, অর্থাৎ বুঝতে পারছি হিন্দু ধর্মের। আপনাদের কথাই বলছিলাম একটু আগে। আমি আমি সম্প্রীতি বান্ধব মানুষ, আপনারা আমার দেশে ভালো থাকেন ইনশাল্লাহ, আমরাও ভালো থাকি, আমরা মিলেমিশে আমরা চলতে চাই ইনশাল্লাহ।
অনেক ইচ্ছা,
যাক, thank you. আসো একটু আদর করে। এই যে হিন্দু ছেলে, আমার সাথে দেখা হওয়ার খুব ইচ্ছা, ও শুনতেছে অনেকক্ষণ ধরে বৈশা, এখন আইসা বলছে আশীর্বাদ, এটা তাদের ভাষা, কথা বলেন ঠিক কিনা? এজন্য ওরা মানুষ, সে অন্য ধর্মের হতে পারে।
হুজুর, এই কলাটা আপনি খাবেন, মহব্বত করে দিচ্ছি, এটা আমার পূজার জন্য নিয়েছিলাম, কিন্তু এটা আপনি খাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আর আসেনি?
হ্যাঁ,
আর আরো আসেনি? তুমি আবার এটা আমার পক্ষ থেকে নিবে? আহা, তাহলে ভালোবাসা হলো কিভাবে?
আমি নিচ্ছি, নিচ্ছি।
আমি জান দিয়ে দিব, নিয়ে যাবো।
নমস্কার।
না না, ভালোবাসা
আমি বাস স্ট্যান্ড থেকে আর ফেরত এসেছি।
না না না, thank you thank you. আল্লাহ আল্লাহ আমাদের সকলকে হেফাজত রাখুন, আমিন কোন। এটাই বাংলাদেশ, এটা কি? এজন্য আমি প্রায় সময় ভারতকে প্রশ্ন করি যে আমার দেশের মধ্যে হিন্দুদেরকে যেভাবে আমরা আগলে ধরে রাখি, আপনার ভারতে আমার মুসলমান ভাইদেরকে এভাবে আগলে ধরে রাখেন। আরে হাত তুলে বলেন না।
ঠিক কিনা বলেন? ভারত পাকিস্তান যুদ্ধ লাগছে, বাংলাদেশে অনেক মানুষ খুশি। ভারতের একটা মরলে পাকিস্তান সমর্থক একটা খুশি, আবার পাকিস্তান একটা মরলে ভারতের সমর্থক একটা খুশি। আমি বললাম যে তোরা খুশি কি লিখে? হেরা যে মরতেছে এর লেগে খুশি। আমি বলি, তুমি আসলে রাজনীতি বুঝো না, তুমি কূটনীতি বুঝো না। আমরা কখনোই যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। কথা বলেন ঠিক না বেঠিক? যুদ্ধ কখনো শান্তি, যুদ্ধ কখনো কি বয়ে আনে না, মঙ্গল বয়ে আসে না। যুদ্ধের দ্বারা অশান্তি সৃষ্টি হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য এখন যুদ্ধ বন্ধ হয়েছে, হয়েছে কিনা? যুদ্ধ বন্ধ হয়েছে। আমরা চাই যুদ্ধ বন্ধই থাকুক। বাংলাদেশটা এমন একটা জায়গাতে বাস করি আমরা, আমাদের চাইতে সব দেশের মানুষই সামরিকভাবে শক্তিশালী, কিন্তু আমাদের দেশের মধ্যে কি আছে না, আমাদের দেশের মধ্যে শব্দ বোমার আওয়াজটা খুব বেশি। কি বোমা? আরে শব্দ বোমা, শব্দ বোমা। আমার দেশে শব্দ বোমা আছে, এমন বোমা একবারে এত বড় ক্ষেপণাস্ত্র সামনে লাড়ি লইয়া যায়। এই শব্দ বোমা পারমাণবিক বোমার সামনে কিছু না। সুতরাং আবেগে নাচলে চলবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ঝগড়া করলে মায়ের খাইল লস, মায়ের দিল লস। দিন শেষে একটাই, যুদ্ধ চাই না, শান্তি চাই। কথা বলেন ঠিক না বেঠিক? বাস, পরিষ্কার কথা মনে থাকবো।